আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শাহপরানের পক্ষ থেকে আরও একবার স্বাগতম। যারা জি আই নেট ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকে দেখাবো জিআই নেটের নেট এবং কি বাউন্ডারি বেড়া কীভাবে জি আই নেট তৈরি হয়। আমাদের নিজস্ব কারখানায় জি আই নেট তৈরি হয়। আমাদের দোকানে কিন্তু বিভিন্ন ধরনের নেট পাওয়া যায়, গরুর ফার্মের, পোলট্রি ফার্মের, বাউন্ডারি বেড়া, লেয়ার ফার্মের, এবং কি আপনি যদি কোনো নেট অর্ডার দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি নেটটি অর্ডার দিয়ে তৈরি করতে পারবেন। আমাদের কাছে সব ধরনের নেটই আছে। যারা পণ্যগুলো ক্রয় করতে চান তারা কোরিয়ান সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন, এবং কি আপনি যদি সরাসরি এসে আমাদের দোকানে মালগুলো দেখতে চান এবং কি মালগুলো ক্রয় করতে চান তারা দোকানে এসেও মালগুলো ক্রয় করতে পারবেন। আমাদের দোকানটি টাঙ্গাইলে ভুয়াপুরে অবস্থিত আছে, ভুয়াপুর বাজার থেকে 100 গজ উত্তরে।
আর যারা সরাসরি।
যারা কোরিয়ান সার্ভিসের মাধ্যমে মালগুলো ক্রয় করতে চান দূরে থেকে, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। আমার কন্ট্যাক্ট নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01919937528। নাম্বারটা 01919937528। যারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন তারা অবশ্যই সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন দেবেন, কারণ এটি অফিসিয়াল নাম্বার। আমাদের দোকানটি সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে কন্টিনিউভাবে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি একটি শেয়ার দিবেন, যাতে করে আমার লোকেশনটা সবাই পেতে পারে এবং কি সঠিক মালটি।